দু হাজার সতেরো সালে হঠাৎ একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে সন্তান নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। সে সময় অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে। অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দিয়েছেন। দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করেছেন। তবুও এখনও প্রায় সময়ে শাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় অপুকে। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু জানান, আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম, বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। অপু আরো বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবার মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান। সেই সংসারেও নায়কের একটি পুত্র সন্তান জন্ম নেয়। শাকিবকে ঘিরে অপু বুবলি একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবেই নানা মন্তব্য করেছেন, যে কারণে দুই নায়িকাকে নিয়েও একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলির নাম উল্লেখ না করে এসব বিতর্কের জবাবে অপু বলেন, আমার সন্তান না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না, কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার, এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। দু হাজার আট সালে আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান অপু বিশ্বাস। দু হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অপু। দু হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি। এরপর দু হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। দু হাজার বিশ সালের একুশ মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। এরপর শাকিবের এই সংসারও ভেঙে যায়।